ইংল্যান্ড বনাম ভারত ৫ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ ছিল রোমাঞ্চে ঠাসা। ভারতের ব্যাটারদের ৫ শতক, দুই দলের ৪ ইনিংস মিলিয়ে ১৫০০ এর অধিক রান। পঞ্চম দিনে ৩৭১ রানের টার্গেট তাড়া করে ১৪ ওভার হাতে রেখেই ইংল্যান্ডের জয়। এমন একটা হাই ভোল্টেজ ম্যাচে হেডিংলিতে ছিল এক বাংলাদেশির সরব উপস্থিতি। ২রা জুলাই থেকে শুরু হতে যাওয়া ভারত ইংল্যান্ড সিরিজের দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে আরও গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা যাবে তাকে। কে হতে পারে এই বাংলাদেশি?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
নিঃসন্দেহে তিনি আইসিসি এলিট প্যানেলের umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। প্রথম ম্যাচে টিভি umpire এর দায়িত্ব পালন করলেও দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে তিনি অনফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবেন। ২০২৪-এ অস্ট্রেলিয়া ভারত বক্সিং ডে টেস্টে টিভি umpire এর দায়িত্বে ছিলেন সৈকত। সেই ম্যাচে জয়সওয়ালের ক্যাচ আউটের ডিসিশন দেন তিনি। তা নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, বিশেষত ভারতীয় সমর্থকদের রোষানলে পড়তে হয়েছিল সৈকতকে। তবে ২০২৫ সালে এসে আবারও ভারত ইংল্যান্ডের মতো গুরুত্বপূর্ণ সিরিজে umpire এর দায়িত্ব পালন করবেন সৈকত। আর এটাই প্রমাণ করে তিনি umpire হিসাবে কতটা দক্ষ এবং নিরপেক্ষ এবং আইসিসির কাছে তিনি কতটা গ্রহণযোগ্য। এছাড়াও ২০২৫ চ্যাম্পিয়ন ট্রফিতে umpire এর দায়িত্ব পালন করেছিলেন সৈকত। প্রথম বাংলাদেশি হিসাবে তিনি অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজের টেস্ট এবং টি-20 ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করেছেন। umpire হিসাবে ২৬টি টেস্ট ম্যাচ পরিচালনা করেছেন সৈকত। ১৬ ম্যাচে ছিলেন টিভি umpire এবং ১০ ম্যাচে ছিলেন অনফিল্ড umpire হিসাবে। ২রা জুলাই থেকে শুরু হতে যাওয়া ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টে umpire এর দায়িত্বে থাকছেন এই umpire. সম্প্রতি ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে আবাহনী মোহামেডান ম্যাচে সৈকতের সাথে তর্কে জড়ান মোহামেডানের ক্যাপ্টেন তাওহিদ হৃদয়। দেশের ক্রিকেট পাড়ায় যা নিয়ে জলঘোলা হয়েছিল বেশ। একাধিক নাটক সিনেমা মঞ্চস্থ হওয়ার পরও সৈকত নিজের সিদ্ধান্তে অটল থাকেন। নিজের আত্মমর্যাদা ধরে রাখতে পদত্যাগপত্র জমা দেন বিসিবির কাছে। পরবর্তীতে আম্পায়ার্স কমিটি ভুল স্বীকার করায় নিজের পদত্যাগপত্র প্রত্যাহার করেন তিনি। ক্রিকেট মাঠে সৈকত এমনই একজন ক্যারেক্টার, যিনি নিজের সিদ্ধান্তের প্রতি অটল আস্থা এবং বিশ্বাস রাখেন, একই সাথে যতটা সম্ভব নিখুঁত সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করে যান। মাঠে নিজের এমন সরব উপস্থিতি এবং নিরপেক্ষ ব্যক্তিত্বের কারণেই আইসিসির এলিট umpire প্যানেলে জায়গা করে নিয়েছেন তিনি। Samrat Sarkar, Cricfrenzy.